কোনো একদিন পরন্ত বৈকালিক সময় দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন নদীর কিনারে। গোধূলির অস্তরাগের রক্তিম স্নিগ্ধ আভা ঝিরিঝিরি মলয় বাতাসে ছোট্ট ছোট্ট ঢেউয়ের খেলায় আলপনা এঁকে দিয়ে যাচ্ছিল নদীর জলের বক্ষে। সারি সারি রঙিন ছইয়ে ঢাকা নৌকা ধিকি ধিকি নৃত্যের তালে সেথা ছিল দোদুল্যমান। প্রকৃতির সে অপার অরূপ রূপ আমি এক লহমায় এক লহমায় করে নিচ্ছিলেম পান, মধুর অমৃতের সমান। আকাশে উড়ন্ত ধবল বলাকার সারি যেন শ্বেত শুভ্র মেঘমালার ন্যায় কুলায় ফিরিছে। আমি আমি দেখি সেথা তোমার আমার প্রথম প্রেমালাপের প্রতিচ্ছবি ভেসে উঠিতেছে আমার আমার নয়ন যুগলে। সেথা সেথা দাঁড়ায়ে তোমার হাতের আলতো নরম স্পর্শ এক মুহূর্তে উপভোগ করি আমি। আমার আমার সর্বাঙ্গ চকিতে কম্পিত হয়। আমি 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 আমার চতুর্পাশে দেখি শুধু তুমি, শুধু তুমি আর তুমিময়। এ কি এ কি আমার মনের ভ্রম? না না না, এ এ স্পর্শ যে ভুলবার নয়, এ স্পর্শ যে ভুলবার নয়। এ যে এ যে সত্যি ভালোবাসার সম্পর্কের আজন্মের ইতিহাসের নিশ্চয় অথচ ঐশ্বরিক প্রেমের স্পর্শ। গোধূলি বেলার অবসানে সাঁজবাতি জ্বলে ওঠে নদীর পাড়ে দণ্ডায়মান বাতি স্তম্ভের সারিতে। আমি আমি ফিরে চলি, আমি ফিরে চলি আপন আপন নীড়ে। দিনান্তে শান্তির ঘুম নামে দুই চক্ষু জুড়ে।
নমস্কার। কবিতাটি লিখেছেন কবি মমতা শঙ্কর সিনহা পালধি। কবিতা "সাঁজবাতি"।